নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, India vs Pakistan আজকে যে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচটা আছে, সেই ম্যাচে দুই দলের প্লেয়িং ইলেভেন কী হবে, দুই দলের শক্তি দুর্বলতা কী এবং বর্তমানে শক্তি দুর্বলতা অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি, হেড টু হেডে কে এগিয়ে আছে, সমস্তটাই কিন্তু আপনাদের সঙ্গে ডিসকাশন করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, India vs Pakistan এই ম্যাচটা খেলা হবে আজকে অর্থাৎ নয়ই জুন রাত আটটা থেকে নিউ ইয়র্কের স্টেডিয়ামে। তো বর্তমান পিচ রিপোর্টও বলে দিই, নিউ ইয়র্কের স্টেডিয়াম আমরা দেখেছি এমন পিচ যেইখানে ভালো ক্রিকেট টিম আর নিচু লেভেলের ক্রিকেট টিম সবাই কিন্তু সমান খেলছে, মানে কে কাকে হারাচ্ছে কোনো গ্যারেন্টি নেই। পিচ এমন, একটা বল বুক হাইটে উঠছে, একটা বল হাঁটুর নিচে নামছে, বল একসময় এক ফুট ঘুরছে, বল একসময় সিধা পড়ছে, তো একদমই আনপ্রেডিক্টেবল পিচ। তাই এই ম্যাচে যে একশো ষাট টার্গেট নিয়ে খেলবে সে কিন্তু একশো আশি নব্বই করতে পারবে, যে শুরু থেকেই একশো নব্বই টার্গেট নিয়ে খেলবে সে কিন্তু একশো ষাট পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো এবারে হেড টু হেডে আসি। আজ পর্যন্ত আইসিসি ইভেন্টে ইন্ডিয়া পাকিস্তান টোটাল বারো বার মুখোমুখি হয়েছে, যেইখানে ইন্ডিয়া জিতেছে নবার, পাকিস্তান জিতেছে তিনবার। তিনবারের মধ্যে দুবার জিতেছে আইসিসি চ্যাম্পিয়ন্স লিগে এবং একবার টি টোয়েন্টি বিশ্বকাপে, এবং ভারত কিন্তু নবার জিতেছে পাকিস্তানের বিরুদ্ধে। তো বোঝাই যাচ্ছে ইন্ডিয়ার কিন্তু পাল্লা আইসিসি ইভেন্টে পাকিস্তানের থেকে ভারী হয়। এইবারে বলি এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি। যেহেতু বর্তমান যদি পারফরমেন্স দেখি, ইন্ডিয়ান টিমের কিন্তু সবাই ভালো খেলছে, রোহিত শর্মাও ফর্মে আছে, বিরাট কোহলি ফর্মে আছে, ঋষভ পান্ত ভালো খেলছে, সূর্যকুমার যাদব ভালো খেলছে, হার্দিক পান্ডিয়া ভালো খেলছে, বোলারও ভালো, আর্শদীপ ভালো কামব্যাক করেছে, সিরাজও ভালো কামব্যাক করেছে, বুমরা তো ওয়ার্ল্ড ক্লাস, তার মধ্যে কুলদীপ ভালো ছন্দে আছে, জাডেজা ছন্দে আছে। তো ওভারঅল ইন্ডিয়া ভীষণ মজবুত টিম। উল্টো দিকে পাকিস্তান যদি ধরি, পাকিস্তান তারা তাদের ম্যাচ হেরেছে তাও আবার ইউএসএর বিরুদ্ধে, যেখানে পাকিস্তানের ব্যাটিং একদম খারাপ ছিল, বোলিং খারাপ ছিল, ফিল্ডিং জঘন্য ছিল। তো সেই দিক থেকে কিন্তু পাকিস্তানের ব্যাটিং খারাপ, বোলিংটাও ঠিকঠাক, কিন্তু ফিল্ডিংটা জঘন্য। তাই দুই দলের কিন্তু শক্তি দুর্বলতা কম্পারিজন করলে এই ম্যাচে কিন্তু ইন্ডিয়া অনেক এগিয়ে আছে পাকিস্তানের থেকে। এইবারে বলি প্লেয়িং ইলেভেন। তো আজকের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে প্লেয়িং ইলেভেন কী হবে? সবার প্রথমে পাকিস্তান দলে বলি, পাকিস্তান তাদের ওপেনিং করবে তাদের উইকেট কিপার মোহাম্মদ রিজওয়ান আর তাদের ক্যাপ্টেন বাবর আজম। ওয়ান ডাউনে নামবে উসমান খান, টু ডাউনে ফাকার জামান, থ্রি ডাউনে শাদাব খান, ফোর ডাউনে ইফতিখার আহমেদ, ফিফথ ডাউনে ইমাদ ওয়াসিম। অর্থাৎ এই ম্যাচে কিন্তু পাকিস্তানের ওই মোটা করে প্লেয়ারটা কিন্তু বাদ, আজম খান নামের ওই প্লেয়ারটা। তো এটা হবে পাকিস্তানের ব্যাটিং।
এইবারে আসি পাকিস্তানের বোলার। তবুও শাহিন আফ্রিদি তিনি কিন্তু ব্যাটিংও করতে পারেন। তো শাহিন আফ্রিদিকে আমি অলরাউন্ডারে ধরছি। শাহিন আফ্রিদি, হারিস রফ, মোহাম্মদ আমির আর নাসিম শাহ, অর্থাৎ চারটে কিন্তু পেস অ্যাটাক সাথে যাবে পাকিস্তান। তো এবারে বলি ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে। ইন্ডিয়া তাদের ওপেনিং করবে তাদের ক্যাপ্টেন রোহিত শর্মা এবং তার পাশাপাশি বিরাট কোহলি। ওয়ান ডাউনে wicket keeper batsman Rishabh Pant, two ডাউনে সূর্যকুমার যাদব, থ্রি ডাউনে হার্দিক পান্ডিয়া, ফোর ডাউনে শিবম দুবে, ফিফথ ডাউনে রবীন্দ্র জাডেজা। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু এক থেকে সাত নম্বর পর্যন্ত ব্যাটিং নিয়ে খেলবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। আট নম্বরে কুলদীপ যাদব, যদিও কুলদীপ তিনি কিন্তু ঠিকঠাক ব্যাটিং করে নেন। ন নম্বরে জাসপ্রীত বুমরা, দশ নম্বরে মোহাম্মদ সিরাজ, এগারো নম্বরে আর্শদীপ সিং। অর্থাৎ এই ম্যাচে একটাই ইন্ডিয়া চেঞ্জ করবে, সেটা হচ্ছে কুলদীপ যাদবকে ইন্ডিয়া খেলাবে। তো ইন্ডিয়ার এটাই হবে প্লেয়িং ইলেভেন। তো দুই দলের প্লেয়িং ইলেভেন অনুযায়ী আমি বলবো ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে আছে এবং আমি ইন্ডিয়ার সঙ্গে যাচ্ছি যে ইন্ডিয়া জেতার সম্ভাবনা আশি আর পাকিস্তানে জেতার সম্ভাবনা কুড়ি। তো আপনার কি মনে হয় ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানে কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।